আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ও সালাতাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তালার যত নিয়ামত আছে তন্মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি নামত হলো নেক সন্তানের নামত যে সমস্ত বাবা মাকে আল্লাহ তালা নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা কোন এবং হাদিস থেকে এমন পাঁচটি আমলের কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করব ইংশা আল্লাহ বেঈদিল্লা তবে সব কিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরায় সুর আর পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন ইয়াহাবুলি মাইয়াশা ও ইনায়াসা ও ইয়াহাবুলি মাইয়াশা ও দুকোর আউ ইউজা উই জু হোম দুকরান ওয়া ইনায়াসা ওয়া যে আয়ল উমাইয়াশা ও আকিমা যার অর্থ হলো আল্লাহই হলেন সেই মহান সত্তা তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরও অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সংগতিপূর্ণ নয় জন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি গোছাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলিম সাল্লাতসাল্লাম তারা উভয় আল্লাহ রবা আলমিনের কাছে এমন একটা বয়সে সে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং কোরআনে করিমে তাদের সেই দোয়ার ফর্মেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটের দোয়া আল্লাহ তাল কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশা আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ সন্তান লাভের জন্য জাকারি আলহ সৈতুলামের দুটি দোয়া কোরআনে কারি উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরে আল ইমরানের আটত্রিশ নম্বর আতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরাই আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আল ইমরানের আয়াতে আল্লাহ নবী জাকের সাদুসালামের যে দোয়া আল্লাহ তালা উল্লেখ করেছেন সেটি ছিল এই রব্বি হাবলি মিল্লাদুমকা ইন্নাকামি অদোয়া যার অর্থ হলো হয়ে আমার রব হে আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দোয়াটি সুরে আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সে দোয়ার ভাষ্য ছিল এই অরব্বি লা তাদের নিফারদা ও আন্তা খায়রুল ওয়ারিথিন যার অর্থ হলো হে আমার পলি প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন কারিমে সেটি আল্লাহ তার উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরায় সফাতের একশত নম্বর আয়তে দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই রব্বি হাবলি মিনা সলে হেই যার অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলহ সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন জাকাই সালামের যে দুটি দোয়া আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালের কাছ থেকে ইহাই আলহ সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন প্রিয় দর্শক তাহলে নেক সন্তান লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যে কোনো সময় করে পাঠ করতে থাকবো ইনশাল্লাহ সেই সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সুরেফুর কানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহবুল্লা আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো অরব্বানা আয়ুন ও যে আল না আলিল এই মামা যার অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন জীবনসঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জড়িয়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেসের মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুতাক্কিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সময় নবী আরিসাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তালার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চায় সেটি হল ইস্তেফার ইস্তেফার মাধ্যমে আল্লাহর্ববুল আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দাঁড় করে থাকেন এবং এ বিষয়ে সুরায়নু হ্যার দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ রবুল আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন প্রদর্শক অতএব আসুন আমরা তালার কাছে নেক সন্তান লাভের জন্য আম্বিয়া আলীম সালামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরেফর কানে বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সহবাসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন আবি আলুসলামের সে শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করব এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করবো আল্লাহ তেম আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে ধন্য হওয়ার তৌফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি